হ্যালো বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো সোয়া চিলি। এজন্য আমার লাগছে সয়াবিন, অ্যারারুট, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন আর দুটো ডিম। 200 গ্রাম সয়াবিনের জন্য আমি দুটো ডিম নিয়েছি আর 200 গ্রাম অ্যারারুট নিয়েছি। প্রথমে সয়াবিনগুলো সেদ্ধ করে নেব, 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এ দেখো সয়াবিনগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জল থেকে তুলে নিয়ে ভালো করে চিপে নেব সয়াবিনগুলো। নিয়ে একটি বড় পাত্রে ঢেলে নেব। এবার ওই সয়াবিনগুলোর মধ্যে অ্যারারুটটা দিয়ে দিলাম। 200 গ্রাম অ্যারারুট নিয়েছি আমি 200 গ্রাম সয়াবিনের জন্য। আর পরিমাণ মতো একটু নুন, একটু হলুদ গুঁড়ো আর আদা পেঁয়াজ রসুনের পেস্ট অল্প করে দেব। আর 200 গ্রাম সয়াবিনের জন্য আমি দুটো ডিম ইউজ করেছি। আর 50 গ্রাম ময়দা নেব আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। ম্যারিনেট করা হয়ে গেলে 15 থেকে 20 মিনিট আমি ঢেকে রেখে দেব। এরপরে কড়াতে তেল গরম করতে দিয়ে একটি একটি করে পকোড়াগুলো সব ভেজে নেব। সয়াবিনের এই পকোড়াটাও সস দিয়ে খেতে খুব ভালো লাগে। এই দেখো আমার পকোড়াগুলো তৈরি হয়ে গেছে সব। পকোড়াগুলো কত সুন্দর হয়েছে, এগুলো সস দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে। এবার রান্নাটা শুরু করা যাক। তেলের পর প্রথমে একটু তেজপাতা দেব, তারপর পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো আর কাঁচা লঙ্কা সবগুলো একে একে দিয়ে দেব। একটু নেড়ে নেব, একটু হালকা করে ভেজে নেব। এরপরে আমি দিয়ে দেব আদা পেঁয়াজ রসুনের পেস্ট, পরিমাণ মতো একটু নুন। এতে আমি হলুদ ব্যবহার করব না, লাল লঙ্কার গুঁড়ো, আর যেহেতু আমি হলুদ দিচ্ছি না সেই জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। ভালো করে একটু নেড়ে চেড়ে নেব মশলাটাকে। মশলাটা একটু কষিয়ে নেব, খানিকক্ষণ নেড়ে একটু কষিয়ে নিলাম মশলাটা।
মশলাটা আমার কষে এসছে। এবারেতে দিয়ে দেবো চিলি সস, সোয়া সস আর টমেটো সস। দিয়ে আবার খানিকক্ষণ কষিয়ে নেব। একটু কষিয়ে নিয়ে গ্রেভিটাকে এতে আমি 2 গ্লাস মতো গরম জল দিয়েছি। বেশি জল দেবো না, কারণ এটা ঝোল হবে না, এটা একটু মাখা মাখা হবে। 2 গ্লাস মতো গরম জল দিয়েছি। এবার একটু ফুটতে দেবো। 4-5 মিনিট ফুটে আসলে আমার গ্রেভিটা তৈরি হয়ে যাবে। এই দেখো আমার গ্রেভিটা তৈরি হয়ে এসছে। এবার ভেজে রাখা পকোড়াগুলো ওতে দিয়ে দেবো। পকোড়াগুলো দিয়ে একটু নেড়ে আর 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নেব। 4-5 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার সোয়া চিলিটা। সয়াবিনের এই রেসিপিটা দারুণ লাগে খেতে। এই দেখো তৈরি হয়ে এসছে। আমার সোয়া চিলিটা অলরেডি তৈরি হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এই দেখো তৈরি হয়ে গেছে। খেতে তো দুর্দান্ত লাগে, ভীষণই সুন্দর। এই দেখো কত সুন্দর লাগছে খেতে, তো সেই হয়েছে, খুব ভালো লাগছে খেতে। তোমরাও বানিয়ে ফেলো বাড়িতে। টাটা।